To dear Gurmilap, as you grow day by day, our smiles grow bigger and bigger. I know you can't read this, but Mama will help you to understand that your Mama ji and Mummy ji feel that you may still be tiny and small, but you have stolen the hearts of one and all. Happy first birthday, sweet boy, from Tejinder and Simu Bhabi. এটা ছিল হচ্ছে আমার নোটটা, যেটা আমি লিখেছি গুরমিলাপের জন্য, মানে আমার ননদের ছেলের জন্য। এই হচ্ছে সেই কার্ডটা। এবার ওর হচ্ছে 1 বছরের বার্থডে, যে বার্থডেতে আমরা যেতে পারছি না ডিউ টু সাম রিজন, কারণ এই মুহূর্তে আমাদের পক্ষে আবার যাওয়া পসিবল নয় ওখানে। তো সেজন্য গিফটটা পাঠাবো। ওর জন্য একটা লেটার লিখলাম, জানিও বুঝতে পারবে না, বাট ওর মা ওকে হেল্প করবে বোঝার জন্য, কারণ এগুলো হচ্ছে আমাদের সকলের, আমাদের মায়েদের কাজ হচ্ছে বাচ্চাদের একটু একটু করে বোঝানো, সবার ভালোবাসাগুলোকে আন্ডারস্ট্যান্ড করানো, মামা কি ভাবছে, মামি কি ভাবছে, কে কীরকম, আমাদের পরিবারের লোক কারা, রিলেটিভস, এই সমস্ত ইনফরমেশনগুলো মা বাবাদের কাজ বাচ্চাদের বোঝানো। তোর মা ওকে এগুলো পড়তে সাহায্য করবে। এখন বিষয়টা হচ্ছে এটা আমি ফোল্ড করে ফেলেছি, আর এখানে হচ্ছে ওর লেটারটা, এটাকে আমি ডেকোরেশন করব, সব কিছু নিয়ে চলে এসেছি। আর এখানে না আমরা একটা গিফট র্যাপ পেয়েছি, এটা আমাদের প্রত্যেকবারই দেয়, মানে ওখানে কিছু একটা সাবস্ক্রিপশনের ব্যাপার আছে প্যান্টালুন্সে, তো ওখান থেকে এটা আর কি দিয়ে দেয় প্রত্যেকবারই আমাদের যখনই চাই। তো ওটা দিয়ে গিফট র্যাপ করে একটা সুন্দর করে মানে ব্যাপারটাকে পাঠাতে হবে। আমি যখনই কাউকে কোনো গিফট পাঠাই, আমি সেটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করে পাঠাই। আমার কেন জানি না এই হ্যান্ডিক্রাফট গিফটসগুলো বেশি ভালো লাগে কেনা গিফটের থেকে। তাই যখনই আমি কারোর বার্থডে গিফট পাঠাই বা অন্য কোনো অ্যানিভার্সারি গিফট পাঠাই, তো হ্যান্ডমেড জিনিসপত্র পাঠাই, যেগুলো আমার খুব ভালো লাগে গিফটের সাথে দিতে। আর এগুলো আমি অফ টাইমে বানিয়ে বানিয়ে রাখি। এই যেরকম হার্ট শেপের এই পেপারসগুলো, পাথর, তারপরে ছোটো ছোটো চুমকি, লিফ স্টাইল যেগুলো ডেকোরেশন, জিঙ্গল বেলস অ্যান্ড এই সমস্তগুলো দিয়েই আর কি সুন্দর করে সাজিয়ে দিলাম। এটা যখন ওরা রিসিভ করবে তখন এভাবেই রিসিভ করবে। এই কার্ডটাকে আমি উল্টো করে প্রথমে দেবো ভেবেছিলাম, তারপর ভাবলাম যদি যখন খুলবে বুঝতে না পারে যে এখানে একটা লেটার আছে, তখন হুট করে হয়তো ফেলেও দিতে পারে, কারণ অনেক গিফটস ওরা পাবে, কারণ অনেক বড় করে প্রোগ্রাম রাখছে, তো সবাই হয়তো কিছু না কিছু পাঠাতেই থাকবে। আমার কাছে গিফটের থেকেও ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে হাতে লেখা লেটারটা, তো সেই জন্য ওটাকে সুন্দর করে ওপরে ডেকোরেট করে দিয়েছিলাম। আর এটাকে এবার আমি প্যাক করে দিচ্ছি, কারণ এটা পার্সেলে যাবে, তো এটা সুন্দর করে গুছিয়ে প্যাক না করলে এটা রাস্তায় খুলে যেতে পারে। তো সেই জন্য যেহেতু অনেকটা বড় ছিল, তো দুটো আর কি আমার পার্সেল পেপার লেগে গেছে এটাকে গোছাতে। তো বেশ ভালো করে সুন্দর করে র্যাপ করে দিয়েছি, আশা করি রাস্তায় এটা আর কোনো সমস্যা হবে না। তো ওদের অ্যাড্রেস আমার কাছে ছিল, তো কোনো অসুবিধা হয়নি। আশা রাখছি এই ছোট্ট গিফটটা সোনার খুব পছন্দ হবে। তো আমার ননদের ছেলে আমার ছেলের মতোই, ডেফিনেটলি ওর ফটো, তারপরে সেলিব্রেশনের নানান রকম ভিডিও আমি পরের কিছু ভিডিওতে শেয়ার করব। Thank you.